এই ওয়ার্ডের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই মাসে আমি 13 বার এখানে আসলাম। হ্যাঁ, মানে 13 বার আমি এখানে আসলাম, মানে 13 বার, মানে প্রতিদিন প্রোগ্রাম কর্মসূচি 12 নম্বর ওয়ার্ড ওদের নানা কাজের মধ্যে থাকে, বাচ্চাদের পুরস্কার করে তার বিতরণ অনুষ্ঠান এখানে করলেন। এটা একটা অভিনবত্ব প্রোগ্রাম আমাদের কাছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর মমতা অসুস্থতা সত্ত্বেও তার এই প্রোগ্রাম আজিজুল হোসেন মন্ডলের নেতৃত্বে এই কাজ 12 নম্বর ওয়ার্ড দারুণভাবে করছে। এটা সব কিছু আমরা সম্প্রীতির জন্য আমরা নিয়োজিত করছি।
বিধাননগর 12 নম্বর ওয়ার্ডে এবার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হলো। মমতা মণ্ডল এবং আজিজুল হোসেন মণ্ডলের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর যে সকল প্রতিযোগীরা অংশগ্রহণে স্থান দখল করতে পেরেছিল সেই সমস্ত শিশু ও ওয়ার্ডবাসীদের আমন্ত্রণ জানানো হয় এবং পুরস্কৃত করা হয়।
আমরা সেই সঙ্গে সঙ্গে পুষ্পস্তবক দিয়ে করে নেব।
এখানে বিধাননগর 12 নম্বর ওয়ার্ডে একাধিক কর্মসূচি চলতেই থাকে। লাস্ট এক মাসে বিধায়ক তাপস চ্যাটার্জিকে বলতে শোনা যায় 13 বার 12 নম্বর ওয়ার্ডে তিনি উপস্থিত ছিলেন। এই পুরস্কার বিতরণের অভিনব উদ্যোগকে তিনি সাধুবাদও জানান।
আমি অর্জুন খামরুই মহাশয়কে এক ময়ূর রাজবাবু পুষ্পস্তবক দিয়ে বরণ মাননীয় দেবব্রত দাস মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় আজিজুল।
আমাদের উন্নয়ন চলছে, রাস্তাঘাটের উন্নয়ন একদিকে, সামাজিক কাজ একদিকে, ক্রীড়া প্রতিযোগিতা, সব কিছু আমাদের এই ওয়ার্ডে চলছে। তাই আমি ওয়ার্ডের নাগরিকদের বলব।
12 নম্বর ওয়ার্ডের যে প্রতি বছরে যে ক্রীড়া প্রতিযোগিতা হয় তার আপনি কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমাদের 21-22 আমাদের ফেব্রুয়ারি মাসের আমরা ক্রীড়া প্রতিযোগিতা শুরু করেছিলাম এবং দুদিন আমাদের চলেছিল, শনিবার রোববার। আমরা ঘোষণা করেছিলাম 6 এপ্রিল আমরা পুরস্কার দেব। যেহেতু আমাদের আটঘরা নগর বারোয়ারির কিছু ওই আমাদের শীতলা কালী পুজো এবং অন্য অন্য কিছু কর্মসূচির জন্য আমরা এটাকে 20 তারিখ আজকের মেলা শেষ আজ দিনে আমরা করেছি। সেই মতো আমরা একটু লেট হয়েছে, কিন্তু আমরা এটা করলাম। এরপরে আমাদের ঢালাও কর্মসূচি আছে, আমি সেগুলো বলছি। যেমন আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সংবর্ধনা আছে, ছাত্রছাত্রীদের। তারপরে আমাদের পাম্প আছে, দুটো পাম্প উদ্বোধন হবে। এইরকম আমাদের অনেক কর্মসূচি আছে, সেগুলো আমাদের হবে। তাই আজকের এই অনুষ্ঠানে আমাদের মাননীয় বিধায়ক উপস্থিত থেকে যেভাবে আমাদের এই অনুষ্ঠানটা সাকসেসফুল হলো, আজকের দেখেছেন আমাদের বিধায়ক সাহেব উপস্থিত ছিল, আমাদের আরিত্রিকা ভট্টাচার্য উপস্থিত ছিল, মেয়র পরিষদ সদস্যা রহিমা বিবি উপস্থিত ছিল, আফতাবউদ্দিন উপস্থিত ছিল, আমাদের দলের কর্মীরা উপস্থিত ছিল, আমাদের দেবব্রত দাস বুড়ুদা ছিল, ওয়ার্ড সচিব অষ্টম কাউন্টি ওয়ার্ড অ্যাসিস্ট্যান্ট সুমন মুখার্জি থেকে শুরু করে সমস্ত আমাদের কর্মী, মইনু থেকে শুরু করে কার নাম বলবো, কল্যাণ লোক থেকে শুরু করে সবাই আমাদের এখানে উপস্থিত ছিল। তাই তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, কাকুলিদিকে ধন্যবাদ জানাই, সর্বোপরি আমাদের বিধায়ক, আমাদের নিউ টাউনের কান্ডারি, তাকেও আমরা ধন্যবাদ জানাই। আগামী আমাদের সুযোগ পেয়েছি আটঘরা নপাড়া মাঠটা আমরা খুব কষ্টে, আমাদের অনেকে এখানে যারা জমি দিয়েছে উপস্থিত আছে, আটঘরা নপাড়ার মানুষ, তাদের জমি দিয়ে মাঠটা আমরা করেছি, মাঠটা ঘেরা হয়েছে, মাঠ আলোচিত হয়েছে। আমাদের নিউ টাউন অনূর্ধ্ব 14 আফতাবউদ্দিন বিধায়কের নেতৃত্বে যে লিগ চলছে ফুটবল টুর্নামেন্টের, তার তিনটে খেলা আমাদের মাঠে আগামী রবিবার, সোমবার, মঙ্গলবার হবে, এই মাঠেই হবে। আমরা সেইটা দায়িত্ব নিয়েছি, সেইটা আমরা পালন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে বলবো আগামী বছর আবার আমরা 2026 আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করব। এইটাই বলে আমরা শেষ করছি। আজকের মমতা মণ্ডল উপস্থিত ছিল না, হয়তো অনেকে প্রশ্ন করবে কাউন্সিলর নেই কেন। মমতা মণ্ডল সত্যিকারে তিনি অসুস্থ, ওই জন্য তিনি উপস্থিত থাকতে পারেনি।
ওয়ার্ডের ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে
খুবই ভালো খবর, আনন্দের খবর। অনেক জায়গা থেকে তো এখন সত্যি কথা বলতে স্কুলগুলো ক্রীড়া প্রতিযোগিতা উঠে গেছে। আমরা ছোটোবেলায় স্কুলে প্রতি বছর একটা করে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম, এখন জায়গার অভাবে, সময়ের অভাবে সেইটা উঠে গেছে। কিন্তু 12 নম্বর ওয়ার্ডের আমি বর্তমান এবং প্রাক্তন কাউন্সিলর মমতা মণ্ডল এবং আজিজ হোসেন মণ্ডলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই 12 নম্বর ওয়ার্ডে বেশ কয়েক বছর ধরে এটা আবার চালু হয়েছে। শুধু কিন্তু ছোটো বাচ্চাদের জন্য না, একেবারে আক্ষরিক অর্থে 8 থেকে 80 বছর বয়সের ছেলে মেয়ে, বিবাহিত পুরুষ মহিলা সকলের জন্য ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে এবং তারা সানন্দে অংশগ্রহণও করে। এবং শুধু এটা কথার কথা নয়, সত্যিই 5-6 বছর বয়সের ছেলে মেয়ে থেকে 80 বছর ইউসুফ আলী মণ্ডল, তিনিও ফুটবলে ওই গোলে বল মারায় অংশগ্রহণ করেছে, প্রাইজও পেয়েছে। তাহলে একেবারে সে 8 থেকে 80, একটা কথা বাংলা কথা পড়বে না, 8 থেকে 80 বছর, সেটা সত্যিই এখানে হয়। এটা খুবই আনন্দের ব্যাপার। সেই ক্রীড়া অনুষ্ঠান হয়েছিল আমাদের ফেব্রুয়ারির শেষ দিকে, আজ গ্রীষ্মকালে তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো। তাই পুরস্কার বিতরণী অনুষ্ঠান হওয়া মানে এটা একটা বৃত্ত কমপ্লিট হলো। আমরা এটাকে মনে করি খুব আনন্দদায়ক ব্যাপার, কারণ খেলাধুলায় পুরস্কার পাওয়া মানে সম্পূর্ণ নিজের ইচ্ছায়, নিজের চেষ্টায়, নিজের কর্মকুশলতায় এবং খেলাধুলার দক্ষতার প্রমাণস্বরূপ এই স্বীকৃতি। এটা তাদের একেবারে স্ব উপার্জিত, সেটা তারা স্বহস্তে নিতে পেরেছেন এবং যারা অনুষ্ঠান পরিচালনা করছেন আজিজুল হোসেন মন্ডল এবং মমতা মণ্ডল, তারা স্বহস্তে পুরস্কার দিতে পারছে। এর থেকে ভালো জিনিস আর হয় না। ভবিষ্যতেও এটা হয়ে চলুক, কোনোদিন যেন বন্ধ না হয়। আর 12 নম্বর ওয়ার্ডের একজন নাগরিক হিসাবে আমি চাইবো এটা দীর্ঘদিন ধরে চলুক। সেই শুভকামনা আপনাদের মাধ্যমে আমি জানিয়ে রাখি। ধন্যবাদ।